আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে বর্তমানে ডে বাই ডে দিন দিন তারা আপডেট হচ্ছে, তারা ইংলিশের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করছে। ইভেন সৌদি আরবের যারা শ্রমিক রয়েছেন তাদেরকেও কিন্তু খুবই ইংলিশ জানতে হবে, সেটার প্রতি গুরুত্ব প্রদান করছে। এবং সৌদি আরবের যে নাগরিকরা রয়েছে তারা স্কুল, কলেজে, ভার্সিটিতে তারা ইংলিশ তো মাস্ট বি শিখতে হবে। তো আমি একজন প্রদেশি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমি আমার বাংলা ভাষী ভাইদেরকে আমি বলছি, আপনারাও সৌদি আরব আসতে গেলে ইংলিশটা শিখে আসবেন কমপক্ষে। কাজের দক্ষতা তো অবশ্যই। আগামী 3 আগস্ট 2025 থেকে, মানে আজকে হচ্ছে 30 তারিখ, অ্যান্ড 3 আগস্ট থেকে একটা রুল জারি করেছে সৌদি গভর্নমেন্ট। সেটা হচ্ছে আপনি কোন দেশি, কোন ন্যাশনালিটি সেটা দেখবে না, আপনার কাজের কি দক্ষতা আছে সেটাই আপনাকে দেখবে। বুঝতে পারছেন? এই হচ্ছে ওটা। এখন আপনি বাংলাদেশি, ফিলিপিনি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালিজ বা আদার কান্ট্রিজ আপনি, কিন্তু সেটা আপনাকে তারা দেখবে না। এখন আপনাকে বিবেচনা করবে আপনার কাজের কি দক্ষতা আছে। তো অবশ্যই আপনাকে মাস্ট বি ইংলিশের শিখতেই হবে এবং ইংলিশ শেখার কোনো বিকল্প নেই বর্তমানে। দেখেন, আমি একজন সাধারণ, একজন জেনারেল ক্লিনার হিসেবে আমি যদি ইংলিশে কথা বলতে পারি এবং আমি ইংলিশে রিডিং, রাইটিং, স্পিকিং সব কিছু পারি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার দয়া, এটা কোনো অহংকার না। So I am so proud. And দেখেন, আমার এদিকে একটা চার্ট লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা ইংলিশ। এবং আমাদের প্রতি মাসে মাসে হাউসকিপিং ট্রেনার আছে, সে আমাদেরকে এসে প্রতি মাসে মাসে সে লেকচার দেয়, বা প্রতি 3 মাস অন্তর সে আসে, বা 1 মাস পর আসে। আমাদের কীভাবে হ্যান্ড হাইজিন করতে হয়, কীভাবে হাত ধুতে হয়, কীভাবে আপনার এই যে কি বিভিন্ন কেমিক্যাল আছে এগুলো কীভাবে ইউজ করতে হয়, এগুলো কিন্তু সে ইংলিশে লেকচার দেয়। সব কিছু ইংলিশ। আমি আপনাদেরকে একটা সিম্পল দেখাচ্ছি ক্লিনিং, মানে কী কী কেমিক্যাল আমরা ইউজ করি। দেখেন, এই যে এখানে কেমিক্যালগুলো সাজানো আছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল, এগুলো বাহির কান্ট্রি থেকে আসে সৌদি আরবে, এবং হসপিটালগুলোতে এসব কেমিক্যালগুলো ইউজ হয়, ব্যবহার হয়। যদি আপনাদের একটা ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন অ্যাপল ডিটারজেন্ট, এটার নাম হচ্ছে। এটা কীভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, এটা কিন্তু প্রত্যেকটা রুল আছে, সিস্টেম আছে, পলিসি আছে। এবং আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে এটার নাম হচ্ছে সাটার প্রফেশনাল, নেম হচ্ছে র্যাপিড UHS। এটা কোন কাজে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এটা প্রত্যেকটা জিনিসের রুলস আছে। তারপর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এটা দেখতে পাচ্ছেন, রুবি ডিটারজেন্ট হচ্ছে। এটা কোথায় ব্যবহার করবেন, এগুলো রিলস আছে। এটা হচ্ছে হাম্মামের জন্য, এটা হচ্ছে জেনারেল এরিয়ার জন্য, এটা হচ্ছে আপনার বাপিংয়ের জন্য, মানে ফ্লোর, মার্বেল ফ্লোরের জন্য ব্যবহার করা হয়। আরও অনেক কেমিক্যাল আছে, কিন্তু আপনাকে জানতে হবে না কোথায় কোনটা ইউজ করা হয়।
তো এই হচ্ছে এটা। আর এগুলোর জন্য হচ্ছে এগুলো আপনাকে জানতে হবে যে ইংলিশগুলো। পরে আমরা প্রতি 3 মাস অন্তর বা 1 মাস পর পর আমরা এগুলো শিখি, আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় ইংলিশে, টোটালি সব কিছু ইংলিশে আমাদেরকে দেওয়া হয়। তাছাড়া আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা নাম হচ্ছে সেফটি ডাটা শিট 2024 বা 25 আছে। এগুলোতে আপনার কেমিক্যালের বিস্তারিত বিবরণ আছে, ঠিক আছে? এগুলো আপনাদেরকে শেখাবে, প্রতিটা খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। এবং লিখিত, মৌখিক বা রিটেন এক্সাম এবং ওরাল এক্সাম এগুলো কিন্তু আমাদেরকে নেওয়া হয়, বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। তো আমরা কিন্তু এগুলো শিখি, অ্যান্ড শিখেই আমরা কিন্তু এগুলা মানে আমাদের দৈনন্দিন কাজে আমরা এগুলো ব্যবহার করে থাকি প্রত্যেক দিন। এই হচ্ছে অবস্থা। তো সর্বোপরি কথা হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আসবেন সৌদি আরবে, আপনারা ইংলিশ শিখে আসবেন, মাস্ট বি ইংলিশ। আর কাজের পাশাপাশি দক্ষতা তো শিখে আসলে তো আপনার অবশ্যই কোনো না কোনো কাজে আপনি জয়েন করতে পারবেন। কারণ বাংলাদেশিরা ভিসা পায় না ঠিকঠাক মতো। সৌদি আরবের যে বড় বড় কোম্পানিগুলো আছে, এগুলোর মানে যারা টপ লেভেলের কোম্পানিগুলো আছে, এগুলোর ভিসা পায় না বাংলাদেশিরা। খুবই সিরিয়াস অবস্থা। প্রতিদিনই কিন্তু সৌদি আরবে আসছে বাংলাদেশি, এবং সৌদি আরবে 35 থেকে 35 লাখ বাংলাদেশি বসবাস করছে। কিন্তু সবচেয়ে বেশি বাঙালিরাই নাকানি চুবানি, বিপদগ্রস্ত, বিপন্ন অবস্থায় দিনাতিপাত করছে সৌদি আরবে। এবং এটা বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। কেন সমস্যা, এটা নিয়ে কিন্তু ভিডিও আমি দিয়েছি আরো আগে, কয়েকটা ভিডিও আছে আমার এপিসোড বাই এপিসোড। এটা হচ্ছে এপিসোড নাম্বার 4। তো এই হচ্ছে অবস্থা, আমি আপনাদেরকে দেখিয়েছি। ইংলিশ শিখবেন আর ইংলিশ দক্ষতা নিয়ে আসবেন সৌদি আরবে। সৌদি আরবে রুল জারি করছে যে আপনার দক্ষতার উপর আপনাকে কাজ পাবেন। তারপর হচ্ছে কোন ন্যাশনালিটি আপনি সেটা দেখবে না। আগে কিন্তু ন্যাশনালিটি দেখতো, অমুক ন্যাশনালিটির লোকগুলো ভালো, তাদের স্বভাব এরকম, তাদের আচরণ এরকম, এগুলো কিন্তু সৌদি গভর্নমেন্ট আগে ফলো করতো। কিন্তু এখন 3 অগাস্ট 2025 থেকে কিন্তু এর রুলটা তারা উঠিয়ে দিবে, উঠিয়ে নতুন সিস্টেম জারি করবে। 3 আগস্ট থেকে এটা কার্যকর হবে যে আপনি কোন ন্যাশনালিটির লোক সেটা তারা দেখবে না, আপনার কি কি দক্ষতা আছে সেই দক্ষতার উপর ডিপেন্ড করে আপনার কাজ মিলবে। এই হচ্ছে অবস্থা। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, এবং আপনি যদি ভিডিওটি দেখে থাকেন আপনার অন্যান্য ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।